কি এনেছে এই জানোয়ারটাকে? গন্ধ ছড়াচ্ছে ট্রেনের ভেতরে। হঠাৎ একজন যাত্রী চিৎকার করে উঠল। একটি মা বিড়াল তার দুটি ছোট ছানা নিয়ে ট্রেনে করে নিজের বাড়ি ফিরছিল। কোনায় নিশ্চুপ হয়ে বসেছিল সে। কিন্তু কিছু যাত্রী বিরক্ত হয়ে পড়ল। আর একজন রেগে গিয়ে বলল, বাইরে ফেলে দাও এটিকে। তখন মা বিড়াল ভয়ে ছানাগুলোকে বুকে জড়িয়ে ধরল আরও শক্ত করে। ঠিক তখনই সেই যাত্রীটি একটি ছানা জোরে চলন্ত ট্রেন থেকে ছুঁড়ে ফেলে দিল বাইরে। পুরো ট্রেন স্তব্ধ হয়ে গেল। মা বিড়ালের চোখে জল এসে গেল, কিন্তু তার কিচ্ছুই করার ছিল না। ঠিক তখনই এক কোনায় বসে থাকা এক মেয়ে চুপচাপ উঠে দাঁড়াল। সে ট্রেনে করে নিজের বাড়ি ফিরছিল। একটু দেরি না করে সে ট্রেনের দরজা খুলে চলন্ত ট্রেন থেকে লাফ দিল। সবাই চমকে গেল। কেউ কিছু বোঝার আগে সেই মেয়েটির দৃষ্টির আড়ালে চলে গেল। কিছুক্ষণ পর দেখা গেল সেই মেয়েটি রক্তাক্ত শরীরে ধুলো মেখে ট্রেনের দিকে হাঁটছে, হাতে সেই ছানাটি। সবার চোখে জল এসে গেল। সেই মেয়েটি কষ্ট করে ট্রেনে উঠে এলো আর ছানাটিকে।